সন্ধ্যা বন্ধুরা, সবাই ভালো আছেন? আমিও ভালো আছি। দেখুন সুন্দর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। বাঁধাকপির রেসিপি হবে মাছের মাথা দিয়ে। দেখুন ওগুলো সব কেটে কুটে নিয়েছি, মাছের মাথাটা ভেজেও নিয়েছি। নিয়ে দেখুন কড়াইতে আমি শুকনো লঙ্কা জিরে দিয়ে দিলাম। এবার পিস পিস করে আলু কাটাগুলো দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া দিয়ে দিই। একটু বেশ ভাজা হয়ে গেল। এবার দেখুন আমি পেঁয়াজ কুচি দিয়ে দেবো, হ্যাঁ পরিমাণ মতন দিলাম অল্প করে। রসুন আদা বাটা দেবো তো, যার জন্যে আমি পেঁয়াজ কুচিটা একটু অল্প দিলাম, বাঁধাকপি তো। দেখুন অল্প লবণ দিয়ে দিলাম। এবার দেখুন কাটা টমেটোটা দিয়ে দিলাম। আমি দুটো টমেটো নিয়েছিলাম, ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম। নিয়ে এটা ভালো করে মিশিয়ে কষিয়ে নিই। দেখুন রসুন বাটা দিলাম, আদা বাটা দিলাম, পরিমাণ মতন দিয়ে দিলাম। দিয়ে এবার এটার সাথে একসাথে ভালো করে কষিয়ে নেব। এবার দেখুন পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে মিশিয়ে কষিয়ে নিই। এবার দেখুন লাল লঙ্কার গুঁড়ো দিলাম অল্প। এবার দেখুন সামান্য জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি মটরশুঁটি দেবো, সুন্দর হবে। দেখুন অল্প মটরশুঁটি বেশ দিয়ে দিলাম। বাঁধাকপির সাথে মানেই যাবে, অল্প বাঁধাকপি তো। বাঁধাকপিটা আমি সিদ্ধ করিনি, এখনকার বাঁধাকপি তো সিদ্ধ না করলেও হয়। দেখুন এবার আমি বাঁধাকপিটা দিয়ে দিলাম। আরও আছে, আমি অল্প অল্প করে সবটাই দিয়ে দেবো। দিয়ে এবার একটু নাড়িয়ে চাড়িয়ে দেবো। দেখুন একটু ঢেকে দিলাম। দেখুন কতটা কমে এসছে। এবার একটু ভালো করে বেশ নাড়াচাড়া দিই। বাঁধাকপি তো আবার তলা ধরে যায়, ওই জন্যে ঘন ঘন নাড়তে হয়।
দেখুন মাঝখানটা আমি ফাঁকা করে নিলাম। এবার আমি মাছের মাথা ভাজাগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার দেখুন 3 পিস করে নিয়েছি একটা মাছের মাথা, কানকোটাও দিয়ে দিলাম। দিয়ে এবার বাঁধাকপিটা, মাছের মাথাটা একটু ভিতরের দিকে দিয়ে দিলাম, বাঁধাকপিটা একটু উপরের দিকে তুলে দিলাম। সিদ্ধ হয়ে যাবে, বেশ নরম হয়ে যাবে। এবার আমি একটু ঢেকে দেবো। এবার দেখুন ঢাকনাটা তুললাম। এইবার দেখুন কত সুন্দর হয়েছে, অনেকটা নরম হয়ে গেছে। এবার আমি একটু খুন্তি দিয়ে কেটে কেটে ঘেটে দিলাম যাতে তাড়াতাড়ি হয়ে যায়। একটু ভালো করে নাড়ি চাড়িয়ে দিই। এবার দেখুন একটু সামান্য মিষ্টি দিয়ে দিলাম, মিষ্টি না দিলে ভালো লাগবে না। আবার দুটো কাঁচা লঙ্কা দিলাম, দিয়ে আমি খুন্তিটা দিয়ে কাঁচা লঙ্কা দুটো বেশ কেটে কেটে দেবো। একটু গরম মশলা দিয়ে দিলাম। দেখুন পাশে একটা জায়গা নিয়েছি, নামিয়ে নিলাম। বন্ধুরা ভিডিওটা দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। শেয়ার, লাইক, কমেন্ট একটা দিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন। পরের ভিডিও নিয়ে আবার আসবো, দেখা হবে, কথা হবে। ছাড়লাম, টাটা।